প্রথমত বুধের প্রতিকার স্বরূপ আপনি আপনার আশেপাশে প্রকৃতির সাথে সময় বেশি কাটান। এটি সাধারণত ভীষণ ভালো একটি রেমেডি হয়। অথবা আপনার বাড়ির আশেপাশে আপনি গাছ লাগান কিংবা গাছে জল দেওয়ার অভ্যেসটাকে তৈরি করুন। এটি কিন্তু বুধের একটি খুব ভালো একটা রেমেডি। বুধের আরেকটি ভীষণই কার্যকরী উপায় হিসাবে আপনি প্রতিদিন ফিটকিরির জলে মুখ ধুতে পারেন। অর্থাৎ প্রতিদিন যদি ফিটকিরির জলে কুলকুচি করে আপনি আপনার মুখ ধুন, সেক্ষেত্রে কিন্তু বুধের অশুভ প্রভাবগুলো খুব শিগগিরই আপনার জীবন থেকে দূর হবে। বুধের সবচেয়ে ভালো রেমেডিগুলোর মধ্যে আরও একটি রেমেডি যেটাকে ধরা হয়ে থাকে, তার মধ্যে হলো গিয়ে কুমারী কন্যাদের সেবা করা। আপনি কুমারী কন্যাদের সেবা করতে পারেন। এছাড়াও সবুজ রঙের জিনিসের ব্যবহার বেশি করে করতে পারেন। যদি আপনার পক্ষে সবুজ জামা কাপড় বেশি পরা সম্ভব না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সবুজ রঙের একটি রুমাল আপনি আপনার নিজের কাছে রাখতে পারেন। এছাড়াও নিজেদের খাদ্যদ্রব্যের মধ্যে প্রতিদিন সবুজ সবজি অবশ্যই সেবন করবেন। বুধ গ্রহের দেবতা স্বরূপ ভগবান গণেশ এবং মা দুর্গাকে দেখা হয়ে থাকে। এছাড়াও বিষ্ণুর পূজাও অবশ্যই করা যেতে পারে। যারা পুজো পাঠ করবার মতন সময় পান, তারা যদি বিষ্ণু সহস্রনাম অথবা ভগবান গণেশের উপাসনা কিংবা মা দুর্গার উপাসনা করতে পারেন, তাহলে পরে বুধের খুব সুন্দর প্রতিকার বা বুধের শুভত্ব অবশ্যই আপনার জীবনে আসবে।